জিওগ্রাফিক্যাল টাং, ঠিক আছে? জিওগ্রাফিক্যাল টাং নাম থেকে বোঝা যাচ্ছে কি মানচিত্রের মতো দেখতে। কিরকম? বাংলাদেশের মানচিত্র যেরকম আঁকা বাঁকা আঁকা বাঁকা, ওরকম
আঁকা বাঁকা।
এগুলো হলে আর কিচ্ছু গালে নেয় না, বুঝছেন?
মানচিত্র। হ্যাঁ বাবা, এটার নাম হচ্ছে জিওগ্রাফিক্যাল টাং।
এমনি এলো মার গর্ভের তো পড়ার পরে মার দুধ খাইনি কোনোদিন।
এখন এটার স্থায়ী সমাধান চাচ্ছে ও।
হ্যাঁ
এই রোগটা সহজে সারে না, কয়দিন দেখবেন একদম পুরোপুরি নাই, নাই আবার হয়েছে, নাই আবার হয়েছে।
হ্যাঁ, ওষুধ খাইলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ খাইলে ঠিক হয়ে যায়, আবার কিছুদিন পরে আবার শুরু হয়।
এখন সে কি করে, এক ডাক্তার কাছে গেছে, না
এক সপ্তাহ যায় না, এক সপ্তাহ
দেখো ডাক্তার কি বলে।
ভালো হইতেছে না, আরেক ডাক্তারের কাছে গেল, না আবার ভালো হয়, আর আরেক ডাক্তারের কাছে গেল, না। আসলে সমস্যা ডাক্তারের না, এই রোগটার নাম জিওগ্রাফিক্যাল টাং। এই রোগটা মেলা দিন থাকে, বুঝতে পারছেন?
হইলেছে খাওয়া বন্ধ হয়ে যায়।
আবার এটা যে কবে যাবে এটাও বইতে লেখা আছে, এক্স্যাক্টলি বলা যায় না কবে চলে যাবে। এক সময় যাবে ইনশাল্লাহ, কিন্তু কবে যাবে এরকম নিশ্চয়তা কেউ দিতে পারে না।
বলতো না, যাও পাশে নিয়ে আসো, যাও নিয়ে আসো।
সুতরাং এই রোগটা হবে, ভালো হবে, হবে, ভালো হবে, কিন্তু পুরোপুরি
এমনিও কিছু খাইতে চায় না, তারপর
আমি এগুলোর জন্য রেগুলার ভিটামিন।
কবে যাবে এটা একমাত্র আল্লাহই ভালো জানে।